আন্ডার আর্মসে অনেক কালো হয়ে থাকে, অনেকের ঘামে বাজে স্মেল বেরোয়, তো ওগুলো প্রবলেম এই গরমের দিনে দূর করার জন্য আমি একটা প্রোডাক্ট এনেছি, যেটা আমি হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। আবার চলে আসলাম নিউ আর একটা ব্লগ নিয়ে। তো আমি তোমাদের সাথে আজ শেয়ার করব একটা আন্ডার আর্মস অনেকের কালো হয়ে থাকে আর অনেকের মানে ঘাম বেরোয় যেমন, তো অনেকের বাজে স্মেল হয়, তো এগুলোর প্রবলেম থেকে দূর হওয়ার জন্য আমি একটা প্রোডাক্ট এনেছি অনলাইন থেকে, তো ওটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি কিছু একটা বলতে চাই, ওটা হলো আমি দেখেছি যে মানে যেরকম দিদি নাম্বার ওয়ানের ভিডিওটা আমি দিয়েছি ব্লগটা, ওটা আমার কতগুলো কথা তোমাদের সাথে শেয়ার করেছি যেগুলো সত্যি কথা, যেগুলো আমি অনেক কষ্ট করে আমি ব্লগ করছি কিন্তু ভিউজ হচ্ছে না, অনেক দিন ধরে লাগাতার আছি, তো অনেক কিছু আশা অনেক কিছু স্বপ্ন আছে যেগুলো আমার পূরণ হচ্ছে না, তাই এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু আমি আবার মানে আমি যেহেতু ব্লগ দেখি অন্যদেরও, তো আমি দেখেছি অনেকের 1000 2000 সাবস্ক্রাইবার আছে, তারা একজনের নাম নিয়ে মানে ব্লগ করেছে বা ওদের ভিডিও দিয়েছে, তো ওই ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে। আমি ভাবলাম তাদের ভিডিও দিয়ে যদি ভাইরাল হওয়া যায় বা তাদের কথা বললে যদি ভাইরাল হওয়া যায় তবে ঠিক আছে, আজ আমার ব্লগটা তো শেয়ার করছি, কিন্তু আমি বলছি তাদের কথা, যেমন দিদি নাম্বার ওয়ানে কয়েকদিন আগে রাজটিয়া ওরা মানে দিদি নাম্বার 1 হয়ে এসেছে, তো তাদের কিছু কথা, তারা কি বলেছে, তারা শোতে কি কি করেছে, ওগুলো মানুষ ওই ভিডিওগুলো ক্লিপগুলো নিয়ে ব্লগ বানিয়ে নিজের চ্যানেলে দিয়েছে, তো ওই ভিডিওগুলো না ভাইরাল হয়ে গেছে। তো আমি এটাই বলতে চাই, যদি ভাইরাল সবাই হোক, সবাই চায় যে নিজের ভিডিওগুলো ভাইরাল হোক, কিন্তু যেগুলো আমাদের নিজের কন্টেন্ট, নিজে কষ্ট করে ভিডিওগুলো করি, ওগুলো যখন ভিউজ না হয় তখন কিন্তু অনেক খারাপ লাগে। তখনই মানুষে কিছু অন্য কিছু ট্রাই করতে চেষ্টা করে যে অন্যের ভিডিওগুলো দেই বা অন্যের কথা কিছু বললে যদি সে মানে ভাইরাল হয়ে যায় তো ভালো কথা না। তো আমি ওটাই বলছি যে অন্যের কথা বলে যদি ভিডিও ভাইরাল করা যায় তো ঠিক আছে, দেখো এখন থেকে আমি অন্যদেরও কথা তোমাদের টপিক তোমাদের সাথে শেয়ার করব যদি আমার ব্লগগুলো ভাইরাল হয়। তো যাই হোক, আমি তো আমার কষ্টগুলো অনেকেই করছি, মানে আমি আমার লাগাতার আমার ব্লগগুলোতে কষ্ট করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর তোমাদের সাথেও তো অনেক কিছু শেয়ার করছি, মেকআপ, স্কিন কেয়ার আর রান্না বাড়া যেটুকু আছে আমি যেটুকু জানি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, তো ভিউজ তো হচ্ছেই না। তো তার জন্য আমি ভাবলাম যে তাদের কথা বললে যদি ভিউজ হয় তো তাদের টপিক নিয়ে আমি কিছু কথা বলি, তো আমার ব্লগে দিই। আর হ্যাঁ, আমার মেন ব্লগটা হলো, আমার মেন টপিক হলো আমি তোমাদের সাথে শেয়ার করছিল আন্ডার আর্মসে অনেক কালো হয়ে থাকে, অনেকের ঘামে বাজে স্মেল বেরোয়, তো ওগুলো প্রবলেম এই গরমের দিনে দূর করার জন্য আমি একটা প্রোডাক্ট এনেছি যেটা আমি নিজেও ইউজ করব। তো এটা কোনো স্পন্সার ভিডিও নয়, তো আমি তো ছোটো ইউটিউবার, আমাকে দিয়ে কি আর স্পন্সার করাবে, তো যেটাই হোক আমি এনেছি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কারণ হেল্প হবে সবারই, কারণ প্রবলেমগুলো তো সবারই হয়, তার জন্যে। তো চলো তোমাদের সাথে আনবক্সিংটা শেয়ার করছি।
আমরা যখনই কিছু আনবক্সিং করতে যাই আমাদের নেইলে কিন্তু অনেক প্রবলেম হয়, বিশেষ করে যাদের নেইলগুলো একদমই সফট। আমার নেইলগুলো কিন্তু একদম সফট। আমি বেশি কিছু কাজ করলে বা বেশি জলে হাত রেখে দিলে, বেশি জলের কাজ করলে আমার নেইল কিন্তু নিজে নিজে ভেঙে যায়। আর শ্যাম্পু করতে গেলে তো নেইল ভেঙে চুলেই আটকে থাকে। তো তার জন্য আমি সাবধানে সব কিছু কাজগুলো করি, কারণ আমার নেইল বড় রাখতে ভালো লাগে। তো আমি যখন কলেজে পড়তাম তো আমার নেইলগুলো বড় ছিল, সবাই ভাবতো যে আমি কোনো কাজ করতাম না, তার জন্য আমার নেইলগুলো বড়। তো কাজকর্ম করার সাথে সাথে আমি নেইলগুলোকে যত্ন করে রাখতাম। তো এখনও তেমন আনবক্সিং করছি, যদিও আমার ভয় করছে যে বেশি কিছু চুট পড়লে কিন্তু আমার নেইলগুলো ভেঙে যেতে পারে, কারণ একদমই সফট। কিন্তু কাজকর্ম করার সময় আমি কিন্তু অনেক সাবধান সহকারে করি। তো যাই হোক, তোমরাও নেল বাঁচিয়ে সুন্দর করে করবে, তো নেল যত্ন সহকারে থাকবে। আর যেহেতু আমার কাছে আমার মানে তেমন অকাত নেই যে আমি নেল এক্সটেনশন করে আমার নেলগুলো সুন্দর করে রাখবো, তো নিজের যত্ন নিজেই করে রাখি। তো দেখো এটার সাথে কিন্তু একটা কুপন কোড এসেছে, তো এটা কিন্তু একদমই ফেক, কারণ এরকম আমি আগেও অনেকবার পেয়েছিলাম, কোনো লাভ নেই। আমাকে 5 স্টার দিতে বলে 500 রুপিস 50 রুপিস এরকম ডিসকাউন্ট পাবো, কিন্তু কিছুই হয় না, মিথ্যে। তারপর দেখো আমি প্রোডাক্টটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাতে সব কিছু লেখা আছে, কিভাবে ইউজ করতে হয়, এটার দাম সব কিছু। তো আমি তোমাদেরকে বলছি এটার মার্কেট প্রাইস হলো 399, তোমরা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবে। আর এটা কিন্তু ম্যান উম্যান দুজনেই লাগাতে পারবে। তো এটাতে লেখা আছে কিভাবে ইউজ করতে হয়, কিভাবে কী করতে হয়। তো তোমরা শাওয়ার নেওয়ার পরে তোমাদের আন্ডার আর্মস কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে, তারপর এটা রোল করে লাগাতে হবে। লাগানোর পরেও কিন্তু এটা শুকাতে, ড্রাই হতে দিতে হবে। যখন ড্রাই হয়ে যাবে একটা সুন্দর স্মেল বেরিয়ে আসবে। তো ওটা কিন্তু একটা হালকা গোলাপ ফুলের স্মেলটা পেয়েছি আমি, কারণ আমি তো কোনো পারফিউম লাগাতে পারি না, কারণ আমার অনেক প্রবলেম আছে সাইনাসের, তো আমি ছোটো থেকেই লাগাইনি। তো আমি ভাবছি এটা তো আনছি, আমি লাগাতে পারবো কি না। তো গরমের দিন যেহেতু আমাদের স্কিনে কিন্তু এসব না লাগালেও চলে না, তো আমি ভাবলাম যে এটা এনে দেখি, যদি আমাকে সুটেবল করে তো আমি রেখে দিতে পারবো। তো দেখি লাগানোর পর দেখি সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো লাগানোর পরও কোনো প্রবলেম হয়নি। আর এটাতে লেখাই আছে 15 দিনের হোয়াইটনেস তোমাদেরকে দেবে 15 দিন লাগানোর পর। তো আমার তো এমনি তো আন্ডার আর্মসগুলো কালো নয়, কিন্তু আমি অনেক সময় মানে স্মেলের জন্য বাজে স্মেল যখন বেরোয় গরম পড়লে, তো তার জন্য আমি নিয়েছি যে একটু হালকা একটা গোলাপ ফুলের স্মেলটা পাবো, ওটাই লাগাই, তো ইউজ করি। যদি আন্ডার আর্মসের জন্য ভালো হয় তো ভালো কথা, আর যাদের একদমই কালো তারাও কিন্তু লাগাতে পারো। তো লাগিয়ে দেখো তোমাদের রেজাল্ট ভালোই আসবে। তো আমি তো লাগিয়েছি একবার, লাগানোর পর আমার ভালোই লেগেছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো আনবক্সিংটা শেয়ার করছি, কিন্তু আমি একবার লাগানোর পরে আমি তোমাদের সাথে ব্লগটা এডিট করা শেয়ার করছি, তার জন্য বলতে পেরেছি। আর এটাতে সব কিছু লেখা আছে কীভাবে ইউজ করতে হয়, কীভাবে কী করতে হয়। তো যাই হোক, আজ আমি এখানে রাখছি। তোমাদের যদি হেল্প হয়ে থাকে এই ভিডিওটা আমার, তো লাইক শেয়ার করে দিও। আর তোমাদের যদি এই প্রোডাক্টটা চাই, লিঙ্ক চাই বা কোড চাই, তো আমি তোমাদের সাথে শেয়ার করে দিব, কমেন্ট করে বলে দিও। Bye bye.